তো ফ্রেন্ডস ফাইনালি পৌঁছে গেছি এই যে কল্যাণী আইটিআই। সে
যুদ্ধ করে আসলাম, যুদ্ধ।
আমি
আইটিআই প্যান্ডেল দেখতে গেলে যুদ্ধ করতে হবে।
সত্যিদের কিন্তু ফটো তোলা স্টার্ট হয়ে গেছে, এখনো প্যান্ডেল কোথায় তার ঠিক নেই। মানে আমরা মেয়েরা যেখানে আছি ফটো তোলা কিন্তু শুরু হয়ে যাবে।
তার মধ্যে আমাদের দশটা ছবি তোলা হয়ে গেছে। হ্যাঁ,
যেতে যেতে আমাদের অবস্থা পুরো কেরোসিন হয়ে গেছে। Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো সবাই দেখাবো। তো ফ্রেন্ডস এখন রেডি হয়ে গেছি, যাব হচ্ছে কল্যাণী ঠাকুর দেখতে। জীবনে এই প্রথমবার, আমি কখনো অত দূরে যাইনি। তো চলো সবাইকে দেখাই, মন্দিরে যাচ্ছি তো আমরা। দেখো অর্ক রেডি হয়ে গেছে, মাহি রেডি, সকলকে দেখাচ্ছি। এই যে হচ্ছে মাহি রেডি হয়ে গেছে, দেখাও মাহি, ভালো করে দেখাও, দাঁড়াও। এই যে মাহি সে পুজোর ড্রেসটা পরে, হ্যাঁ। আর এই যে হচ্ছে অর্ক রেডি। অর্ক খালি পা কেন, জুতো পায়ে দেয়নি এখনো। আর মাহিকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। দেখো আমি ওকে সাজিয়ে দিয়েছি। আর মাহি সে জুতো ওই যে, হ্যাঁ হ্যাঁ দেখেছি, চলো চলো। আর ওই যে হচ্ছে আমার বর মশাই, যার কাজ কখনো শেষ হয় না, তো এখনো কাজই করেই যাচ্ছে। তো চলো আমরা বেরাই, তারপরে আবার দেখা হবে। তো ফ্রেন্ডস এই যে হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তো ফ্রেন্ডস এই যে আমাদের গাড়ি এসে গেছে, শুধু শুধু এনার মিসেসের জন্য আমরা ওয়েট করে আছি।
আর আমরাও চলে গেছি
তো দুটো গাড়ি আমাদের, দেখো ওই সাইডে একটা গাড়ি আর এই যে একটা গাড়ি। তো এখনো আসেনি আর একজন, তো আসলে গাড়ি স্টার্ট। আমাদের গাড়িতে আমরা সব শুয়ে বসে যেতে পারবো বলো, পুরো ফাঁকা।
একদম লোক কম।
দেখো লোক কম, আমরা এই কয়জনই আর একজন। তো আমরা কোথায় আসলাম?
ঠাকুরনগর এখন গেট পড়েছে।
আমরা এখন কোথায় আছি? এই দেখো আমাদের টিম পুরো, আমরা বেরিয়ে গেছি। সবাই তাকাও। হ্যাঁ ম্যাডাম,
হাই গাইস, আমরা অবশেষে বেরোইছি ঠাকুর দেখতে চতুর্থের দিন।
ঠাকুর দেখতে। হ্যাঁ চতুর্থী আজকে, চতুর্থীর দিন।
হ্যাঁ,
তো এখন দেখো গেট পড়েছে, সামনে ট্রেন যাবে, আর আমরা এখন গাড়ির মধ্যে আছি। দেখো আমাদের মেকআপ টেকআপ সব ঘেমে টেমে পুরো জল হয়ে গেছে।
গরম লাগছে খুব।
আর এই যে মাহি আছে, আমার দেখাই যে দেখো মাহি, মাহি জানলা সাইডে বসেছে, দেখেছো? তো চলো যাওয়া যাক কল্যাণী আইটিআই। কতদিন ট্রেনে ঘুরলাম আমরা? কল্যাণীরা তো যাবে না, সেই জন্য আমরা যে গাড়িটা আমরা মানে যেতে যেতে আমাদের অবস্থা পুরো কেরোসিন হয়ে গেছে। এই দুই বাচ্চা এখনো ঘুমায়নি, দেখো দুটোর অবস্থা, মোবাইল দেখছে। আর আমার চোখে পুরো ঘুম, মনে হচ্ছে এক্ষুনি ঘুমিয়ে পড়ে, আমি আর পারছি না। ভীষণ কষ্ট হচ্ছে, জানি না আর কত দূর, কত দূর আর
আর তিন চার কিলোমিটার।
এখনো তিন চার কিলোমিটার। আমার ভীষণ ঘুম আসছে। এসে আমাদের কিন্তু ফটো তোলা স্টার্ট হয়ে গেছে, এখনো প্যান্ডেল কোথায় তার ঠিক নেই। মানে আমরা মেয়েরা যেখানে আছি ফটো তোলা কিন্তু শুরু হয়ে যাবে।
তার মধ্যে আমাদের দশটা ছবি তোলা হয়ে গেছে। হ্যাঁ,
তো আমার ফোনে এখন একটা তুলে না, আমার একটা this photo. হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো।
তো প্রথমে ভাবলাম একটু পেট পুজো করে নিই, তারপরে প্যান্ডেলের দিকে যাবো। হ্যাঁ হ্যাঁ, অন্য দোকানে খাবে দিদি? তো দেখো দিদি মোমো খাচ্ছে না বলে বলছে দিদি অন্য দোকানে খাবে। তো যাই হোক, মোমোর টেস্টটা কিন্তু ভালোই লাগছে। কেমন লাগছে?
ভালো মোটামুটি। চাউমিন খাবো না, আজকে খাবো না।
আরে এটা না, এক পিস এক এক পিস এক পিস আরে এখন নিচ্ছি, এক পিস
আরে টেস্ট কর না, তুই সবসময় ওরকম করিস।
দেখো গাইস আমাকে বকা দিচ্ছে, এখানে এসে আমাকে বকছে।
বকবো না তো কি করবো? খা আগে, টেস্ট করো সবাই, সবাই সবাই টেস্ট করো।
টেস্ট কর, এক পিস এক পিস টেস্ট।
এই যে টেস্ট করছি আমরা চিকেন কি এটা ললিপপ নাকি?
হুম, না না ফিশ ফিঙ্গার এটা খাও বাবান। আমার বাবানের খুব খিদে পেয়ে গেছিল না বাবান? আমি খাইয়ে দেবো, খাও। তো এখন কি আসলো? চাউমিন। ঠাকুর দেখার আগে তো সব খাওয়া দাওয়া করে নিলে ঘুরতে পারবো তো, এবার তো খাওয়ার পরে ঘুম আসবে।
ফ্লেভার আমার এই চাউমিনটা ভালো লাগে।
চাউমিন দিচ্ছে বাবা, দিচ্ছে বাবা। এই নাও নাও, এই যে পুরোটাই তোমার, এই যে নাও খাও, পুরোটাই তোমার। আমি খাই দেবো? একা একাই খাবা? ও একাই। আর আমার মাহি কিচ্ছু যদি খায়।
ওটা না,
খাও খাও বাবা খাও। মাহি এসেই মুখ কালো করে রয়েছে, ভালো লাগছে না কিন্তু আমার।
ওদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, তাহলে আমরা আর খাবো কি তাহলে?
আর এদিকে ট্রু লাভ হচ্ছে গাইস,
বাহার দিয়ে ভালো।
হ্যাঁ তাহলে আমরা খাবো কি করে? ওদের তো খাওয়া দাওয়া সব কমপ্লিট দাঁড়ায় রয়েছে।
তাহলে বলো আর কত দূর
শুধু হাঁটতেই থাকো, হাঁটতেই থাকো,
বাবা, কষ্ট হয়ে যাচ্ছে কিন্তু এবার।
হাঁটতেই থাকো শুধু।
কোথায় সে প্যান্ডেল, আর কত দূর কে জানে, কষ্ট হয়ে যাচ্ছে হেঁটে হেঁটে। সবে মাত্র খেলাম, এবার মনে হচ্ছে ঘুমাই। আর মাহি তো রেগে যাচ্ছে প্রচুর, দেখো আমাকে ধাক্কা ধাক্কা মারছে। শোনা, তোর থেকে বেশি কষ্ট আমার হচ্ছে। টাকা টাকা
এই অর্কর নয়, কোলে নিতে হবে। কি হচ্ছে, কোলে নিচ্ছ রে?
এবার প্রচন্ড ভিড়, নাইলে ও খাবার পায়।
অর্ক এই যে এদিকে, অর্ক এদিকে।
চলো একটা ফটো তুলে নিই, নেবো।
তো ফ্রেন্ডস ফাইনালি দীর্ঘ কুড়ি তিরিশ মিনিট হাঁটার পর এই যে আমরা মুকুট দেখতে পেলাম, বরের টোপর। প্যান্ডেলটা কিন্তু দারুণ হয়েছে। চলো, জানি না তোমাদেরকে কতটা কি দেখাতে পারবো, কারণ এখনই তাই প্রচন্ড ভিড়। ও হ্যাঁ, জুমই করা ছিল। তো এখন এই যে দেখো প্যান্ডেলটা কি দারুণ লাগছে দেখতে, পুরো বরের টোপর। তো দেখো এই যে, আর এদিকে দেখো কি সুন্দর। আর লোক দেখো আজকে চতুর্থী, তাই এই লোক বাবা।
হ্যাঁ
তো ফ্রেন্ডস ফাইনালি পৌঁছে গেছি এই যে কল্যাণী আইটিআই সেই বিখ্যাত প্যান্ডেলে। তো তোমরা দেখো, চলো ভিতর থেকে তোমাদেরকে দেখাই, প্রতিমা দর্শন করাবো। চলো। এত কষ্ট করে ঠেলে গুছে গেলাম, ওইখানে দু মিনিটও দাঁড়াতে দিল না। চলো চলো চলো, কোথায় যে চলবো, এইখানে আসার জন্য আসলাম, এইখান তো ধাক্কা ধুক্কি মেরে বের করে দিল। ও বাবা, চলো দাঁড়া, ওরা আসুক এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও পুরো ঠাকুরটার গায়ে তোমরা দেখতে পেলে সোনা সব পুরোটাই। দারুণ লাগলো ঠাকুর, মা দুর্গা, পুরো মনটা ভরে গেল দেখে।
যুদ্ধ করে আসলাম, যুদ্ধ।
আমি
আইটিআই প্যান্ডেল দেখতে গেলে যুদ্ধ করতে হবে।
সত্যি আর দাঁড়াতে দিল বল, ধাক্কা ধুক্কি মেরে বের করে দিল।
না না একদম না, মানে এত কষ্ট করে এসে শুধু তাড়াচ্ছে।
আমরা এত কষ্ট করে আসলাম। তো বল ঠাকুরটার গায়ে পুরোটা সোনা ওইগুলো হ্যাঁ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো করেছে, তোমরা সবাই চলে আসো দেখার জন্যে।
এরকম ধাক্কা ধুক্কি খেতে আসো আমাদের মতো।
হ্যাঁ
তো এখন সবাই এই যে আইসক্রিম পার্টি চলছে, এই আইসক্রিম কেনা হলো এখান দিয়ে গরমে। কেমন টেস্ট? ভালো না বলছে। ও কাকি কেমন টেস্ট? ভালো। চলো, মাই আর অর্কর ঘুম পাচ্ছে এবার।
আমি আছি একটা ব্যক্তি পেছনে, না মানে আমার পায়ে লাগছে তাই, এছাড়া কিছু চিনি না, আর বলো না,
ও তুই আছিস? তাহলে দেখাই, আমাদের আর হচ্ছে না।
আর বলো না আমাদের।
মাহি প্রচুর রেগে গেছে। মাহি এখন বাজে হচ্ছে একটা বারো, আর আমার মাহি অর্ক পুরো নাজেহাল অবস্থা, সেই সঙ্গে আমারও। আমরা এখন এই যে একটা করে ঠান্ডা জল নিলাম, খাবো। ও বাবা, কষ্ট হচ্ছে বাবা, তুমি জল খাবা?
শান্তি অর্ক এখন
আর এই যে মাহি কি কেক খাচ্ছে? মাহি তো আমার উপরে প্রচুর রাগ করছে, ওই যে ওর কষ্ট হয়ে যাচ্ছে।
কেন? এ বাবা, তাহলে মাহি।
তো আমরা সবাই এই যে এখানে একটু বসে রেস্ট নিচ্ছি এখন প্রচুর। আচ্ছা বাবা দিচ্ছি। তো ফ্রেন্ডস এখন হচ্ছে সকালবেলা বাড়ি যাচ্ছি। সারা রাত ঘুরে ঠাকুর দেখে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো এদিকে নেমে দেখি মনে হচ্ছে বৃষ্টি হয়েছে। তো চলো প্রচুর অর্ক দেখো, অর্কর প্রচুর কষ্ট হয়ে গেছে। দেখো তাকাও, অর্কর প্রচুর কষ্ট হয়ে গেছে গাড়ির ভিতরে। ওই যে আসছে মাহি আর মাহির বাবা। বলো কিরাম ঠাকুর দেখলে?
সারা রাত ঠাকুর দেখে এখন বাড়ি।
রেকর্ড অর্করে নাও একটু।
আচ্ছা, হ্যাঁ।
না যাও বাবার কাছে যাও, চলো। সবার অবস্থা খারাপ দেখো, মাহির হাতে ভাইয়ের জুতো। চলো চলো বাড়ি গিয়ে এবার একটু। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।